বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে আমরা যাচ্ছি চিড়িয়াখানায়, মানে কলকাতায় আলিপুর জুতে। তো ফার্স্ট টাইম আমি যাচ্ছি, তো চলো যাওয়া যাক।
পিটিএস মোড় থেকে ডান দিকে গেলেই আপনারা পৌঁছে যাবেন আলিপুর জুতে। কিছুটা হেঁটে যেতে হবে। তো আমি যখন পৌঁছালাম, আমরা একটু লেটে পৌঁছেছিলাম। এখানে হচ্ছে টিকিট কাউন্টার আছে, কেউ অফলাইনে টিকিট কাটলে এখান থেকে কাটিয়ে নিতে পারেন, কিন্তু আমরা অনলাইনেই টিকিটটা কেটে নিয়েছিলাম। আসলে মা মাসিদের বাড়িতেই ছিল, মা বাবা, তো ওরা আগেই পৌঁছে গিয়েছিল, তো মাসির মেয়ে টিকিটটা কেটে রেখেছিল। এইখানটা কিন্তু অনলাইন যারা টিকিট কাটে তার এন্ট্রি। তো এন্ট্রি করেই বাঁদিকে দেখলাম যে এখানে ম্যাপটা দেওয়া আছে। আসলে প্রথমবার চিড়িয়াখানায় গেছি সেজন্য ঠিক জানি না, তাই ম্যাপটা খুব ভালোভাবে দেখে নিলাম যাতে আমাদের ডিসিশান নিতে সুবিধে হয় যে কোন দিক যাব। তো ফার্স্ট আমরা ডিসিশান নিলাম যে আমরা বাঁদিক দিয়েই যাব। তো বাঁদিকে এই যে গাড়িগুলো আছে এর সামনে দিয়ে গিয়ে এক্সটিক আর ডিয়ার সেকশান দিয়ে কিন্তু আমরা শুরু করলাম চিড়িয়াখানার জার্নিটা। তো যাই হোক, এখান দিয়ে ঢুকেই দেখলাম প্রথমেই শিম্পাঞ্জিদের, এই যে দেখছো এরা খাঁচার মধ্যে বেশ ঘোরাফেরা করছে আর কি। আমরা যেহেতু অনেকটা সকালে চলে গিয়েছিলাম তো খুব ফাঁকাই ছিল সেই সময়টা। এরপরে কিন্তু জেব্রা আছে, এইখান দিয়ে কিন্তু আপনারা সোজা হেঁটে গেলে এগুলো পরপরই পেয়ে যাবেন। তো জেব্রাটা সামনে থেকে আমরা এই ফার্স্ট টাইম দেখলাম, আমি ভীষণ ভালো লাগলো। এখানে এই যে এটা ছিল, যদিও এটার নামটা আমি জানি না, মানে মনে নেই আর কি, সেইভাবে দেখিনি। এখানে এটার মধ্যে কিন্তু দুটো ছিল, এই যে একজন উপরে বসে আর একজন ওখানে ছিল। তো এইটা দেখার পরে এখানে এলো গ্রিন ইগুয়ানা, তারপরে দেখলাম লেমুর, ইনিও এই যে উপরে উঠে এখানে শুয়ে আছেন। তো তারপরে আমরা দেখলাম মণিপুরি নাচুনে হরিণ, নামটা বেশ মিষ্টি তাই না? কিন্তু নাচটা তো দেখতে পেলাম না হরিণের, ওই যে দূরে আছে হরিণগুলো বসে, সেইভাবে ঘোরাফেরা করছিল না, জানি না যে কি হয়েছে। তারপরে এই একটা জিনিস দেখলাম, শুনলাম নাকি এটা নতুন এসেছে, কারণ এই যে একশো পঞ্চাশ বছর পূর্তি হিসেবে অনেক কিছুই নতুন এসেছে। আর এইটা হচ্ছে কচ্ছপ, বিশাল বড় একটা কচ্ছপ, আমি এত বড় কচ্ছপ তো এই ফার্স্ট টাইম দেখলাম। এটা ক্যাশোয়ারি বলে, এই যে ইনিও এই কোণে মুখ লুকিয়ে বসে আছেন, জানি না কেন। তো এইবারে গিয়ে দেখলাম যে সবাই এরম দূরে দূরেই, সেভাবে কাছ থেকে কিছু দেখতে পেলাম না। এই যে বাচ্চা হরিণটা, এটাই গিয়ে একদম সামনে থেকে দেখলাম, বেশ ঘোরাফেরা করছে। এইখানটা কিন্তু যেহেতু ডিয়ার সেকশন, এখানে কিন্তু এই দিকটাতে ডিয়ারটাই আপনারা বেশি দেখতে পাবেন। আর এখানে কিন্তু ভল্লুকটাও ছিল, কিন্তু এটাকে আমরা দেখতে পাইনি, তো সেজন্য আমি ভিডিওতে দেখাতেও পারলাম না। তো এদিকে বিভিন্ন ধরনের ডিয়ার সেকশনটায় বিভিন্ন ধরনের হরিণ দেখতে পেয়ে যাবেন। এখানে একটুখানি বেশ সুন্দর জায়গা দেখলাম, ছবি তোলা তোলা হলো। এরপরে এই যে হাঁস, তারপরে হচ্ছে কুমির দেখলাম, দু তিন রকমের কুমির ছিল। তো এই যে দেখছো কীরকম শুয়ে আছে, দেখলে বোঝাই যাবে না, এ তো হাঁ করে এরকম স্ট্যাচুই হয়ে গেছিলো, মানে দূর থেকে দেখলে মনে হবে জাস্ট একটা মানে স্ট্যাচু রাখা আছে। তারপরে এই যে সরীসৃপ সেকশানে গেলাম, তো এখানে আছে বিভিন্ন টাইপসের সাপ। এটা হচ্ছে সরীসৃপ সেকশনের ভিতরের দিকটা। তো দেখছো এখনও কিন্তু সেইভাবে ভিড় হয়নি।
এখানে আছে কিন্তু বিভিন্ন ধরনের সাপ, যদিও আমার খুব একটা ভালো লাগে না দেখতে, বাট গেলাম, সবাই গেল তাই। সরীসৃপ যে সেকশানটা, ওখান থেকে বেরিয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম। এরপরে দেখলাম গন্ডার আর বাঘ। তো সবাই যে দূরে দূরেই আছে, জানি না কেন আমি সেইরমভাবে দেখাতেই পারছিলাম না ফোনের মধ্যেই যা। আর এই যে হোয়াইট টাইগার মহাশয়, ইনি তো শুয়েই ছিলেন, শুয়ে শুয়ে পা নাড়াচ্ছিলেন। আর ইনি তো আমাদের দিকে তাকালেনই না, ওই দিকেই যে তাকিয়ে আছে, জানি না কার ওপরে রাগ হয়েছে। তারপরে এই যে এনারা তো একদম স্ট্যাচুর মতো, ইভেন গায়ে শ্যাওলা পড়ে গেছিলো। তো এই একটা জিনিস ছিল, এটাও শুনেছি নতুন এসেছে, কিন্তু এই যে দেখছো একদম দূরে চুপ করে শুয়ে আছে, কেউ সামনেই আসছে না। তো আমরা হয়তো খুব সকাল সকাল পৌঁছে গেছিলাম, ওদেরও না আসলে ঘুম ভাঙেনি এখনো পর্যন্ত। তো এইপর এই যে ঝিলের ধারটা, এই ঝিলের ধার দিয়ে কিন্তু আমরা ঘুরে ঘুরে যাব। তো এই পাশেই হচ্ছে ওই টাইগার সেকশনটা আছে। এখানে আছে বেঙ্গল টাইগার, কিন্তু দুর্ভাগ্যবশত এই যে বাঘটা দেখছো এই কোণে একদম আছে, তো একদমই সামনে আসছিল না। তো এই নেকড়েরও একই অবস্থা, এও একদম নিজের ইয়ের মধ্যেই ছিল, তো দেখতে পাইনি সেইভাবে। এই যে একমাত্র এইখানে হচ্ছে ওয়াইল্ড ডগ ছিল ওই দূরে একদম। তারপরে আমরা গ্রে উলফের দেখতে পেলাম। এ হচ্ছে একদম একেই দেখলাম আর কি, আসলে সকালে ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক শুরু করেছে আর কি। তো যাই হোক, তারপরে আমরা দেখলাম কচ্ছপ। আর এই যে আমাদের হিপোপটেমাস, ইনি তো সাঁতার দিয়ে বেড়াচ্ছেন সারাক্ষণ, মাঝে মাঝে একটু মুখটা তুলছেন, একটু করে দেখা দিচ্ছেন আবার। তারপরে দেখলাম বাজ পাখি, আর এখানে বিভিন্ন ধরনের পাখি, এই যে ময়ূর, সাদা ময়ূর ছিল ওটা। তো ওই এত পাখির নাম আমার এখন মনে নেই, কিন্তু প্রচুর পাখি আছে, প্রচুর বিভিন্ন ধরনের ভ্যারাইটির পাখি আছে। এই যে এই একটা, এই এক ধরনের পাখি খুব সুন্দর দেখতে সামনে থেকে। আর কিন্তু সব থেকে সমস্যা হচ্ছে এই যে খাঁচাগুলো এতটাই জাল দেওয়া না, এ থেকে বোঝাই যাচ্ছিল না। এই একটা হেলমেট দেওয়া পাখি ছিল, আমি মজা করে বলছি যদিও, বাট সুন্দর দেখতে। এই হচ্ছে শকুন, আমিও শকুনেই ফার্স্ট টাইম দেখলাম। তারপরে হচ্ছে এটা ময়ূর ছিল, ইনিও চলে গেলেন লুকিয়ে, তো সামনে থেকে সেইভাবে কিছুই দেখতে পাচ্ছিলাম না। এই একটা পাখি ছিল, তো বললাম যেরকম এত পাখির নামও আমার মনে নেই। তারপরে এই যে হাতি দেখতে এলাম, তো এরা দেখলাম দুজনে বেশ খেলা করছে।
হাতি সেকশানটা দেখার পরে আমরা গেলাম আরও কয়েকটা পাখি দেখে নিতে। বেশিরভাগ কিন্তু এখানে পাখিই আছে দেখলাম। তো এই যে পাখিগুলো দেখছো, এখানে অনেক রকমের পাখি দেখলাম। তো সমস্ত পাখি আমার দেখে মনে হলো এরা মানে মাছ জাতীয় জিনিস খায়। এদিকে অনেক মাছ ছিল আর ভীষণই গন্ধ ছাড়ছিল। তো যাই হোক, এবার আমাদেরও খিদে পেয়ে গেছে, অনেকটাই বাজে, প্রায় সাড়ে বারোটা বারোটার মতো। এই যে এখানে একটা বা যে টাইগার সেকশন ছিল ওর উল্টো দিকেই হচ্ছে এখানে একটা মাঠ মতো ছিল। তো এখানে বাড়ি থেকেই আমার মাসি হচ্ছে একটু টিফিন বানিয়ে নিয়ে গিয়েছিল, লুচি তরকারি। নো খিদেও পেয়েছিল খুব জোর। আর ভিতরে যে খাবারের দোকান ওখানে ভীষণ দাম, মানে একটা চায়ের দামই ওখানে তিরিশ টাকা। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া সেরে উঠে আবার একটু বাঘমামাকে দেখলাম। এই বাঘমামাকেই দেখলাম ইনি একটুখানি ঘোরাফেরা করছেন। তারপরে এই একটা পাখি, কয়েকটা আবার পাখি দেখলাম, দেখে টেখে এবারে গেলাম জিরাফ দেখতে। এই যে লেকটা আছে, লেকটার উপরেই ব্রিজ দিয়ে পেরিয়ে কিন্তু এই জিরাফের সেকশানটা আছে। জিরাফগুলো দারুণ লাগছিল সামনে থেকে। তো ফার্স্ট টাইম আমি এরমভাবে সামনে থেকে জিরাফ দেখলাম। এবারে এই হচ্ছে সেই জিনিসটা যেটা আমি অনেক ভিডিও অনেকেরই দেখলাম, অনেকেই দিয়েছে এইটা অনেকের ভিডিওতে, যে খাঁচার ভিতরে আর কি খাঁচা, পাখিরা যেখানে উন্মুক্ত। তো উন্মুক্ত ব্যাপারটা ঠিক বুঝলাম না, কারণ আমরাই আসলে খাঁচার মধ্যে ঢুকছি, ওরাও তো অ্যাকচুয়ালি খাঁচাতেই আছে। তো যাই হোক, এই হচ্ছে সেই সেকশানটা। তো এখানে গেলাম, দেখছি এখন বেশ ফাঁকাই আছে। আমরা অ্যাকচুয়ালি এক্সিট দিয়ে প্রথমে চলে গিয়েছিলাম, মানে এক্সিটের কাছ দিয়ে এসে ঘুরে এসে আবার আসতে হলো। এখানে কিন্তু সব রকম পাখিই আছে দেখলাম, সেইভাবে আলাদা করে কোনো পাখিকে আলাদা আলাদা খাঁচায় রাখা নেই। যেমন দেখছো ময়ূর আছে এখানে, কিছু লাভ বার্ডস আছে। এই যে খাঁচার ভিতরে আমরা, ওরাও আসলে আমাদেরকে খাঁচায় দেখে মজা পাচ্ছে, এটাই আর কি। আরও দেখছো বিভিন্ন ধরনের টিয়া পাখি আছে। তো এরকম বিভিন্ন ধরনের পাখি আছে, কিন্তু সবাই এই একটা খাঁচার মধ্যেই আছে। এখানে আরও বিভিন্ন ধরনের পাখি আছে। এই পাখিটা আমি জানি না কি নাম। এই যে এখানে এর মধ্যে কিন্তু ওই ছোটো ছোটো যে লাভ বার্ডসগুলো হয়, তো ওরকমই আছে। যাই হোক, এখানে দেখে দেখে আমরা যখন এই যে বেরোবো, দেখছো অনেক স্কুল থেকে নিয়ে এসেছে স্টুডেন্টদেরকে, তো ভীষণ ভিড় হয়ে গেছিলো। আমরা যখন বেরোচ্ছিলাম তখন মানে একদম লোক পুরো ভরে গিয়েছিলো, কিন্তু যখন আমরা গিয়েছি তখন একদম ফাঁকা ছিল। তো যদি তোমরা ফাঁকায় ফাঁকায় দেখতে যাও, চেষ্টা করো একটুখানি তাড়াতাড়ি, মানে দশটা সাড়ে দশটার মধ্যে ঢুকে যাওয়ার। তো আমরা বেরিয়ে এলাম সাড়ে বারোটা নাগাদ। এবার এক্সিট দিয়ে বেরিয়ে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, তাই ভাবছিলাম যে এক্ষুনি বাড়ি গিয়ে কী হবে, আমরা একটু অন্য জায়গায় ঘুরতে যাব। তো যাই হোক, এখান থেকে এক্সিট দিয়ে বেরিয়ে আমরা ডিসিশান নিলাম যে এখন আমরা একটুখানি ভিক্টোরিয়া আর নন্দন যাব। তো এখান থেকে মা বাবাকে এই যে পিটিএস মোড় থেকে বাসে তুলে দিলাম, কারণ বাবার শরীরটা ভালো ছিল না, তাই বাবা বললো যে বাড়ি চলে যাবে। তো বাবাকে আর মাকে বাসে তুলে দিয়ে আমরা চলে এলাম ভিক্টোরিয়ায়। আমি, আমার মাসি, মাসির মেয়েরা।
আর আমার ননদ আর আমার বোন, তো সবাই মিলে সেখানে যে খাবার আছে অনেক কিছু, তো এখানে একটু চাটা খেয়ে এবার টিকিট কাটতে গেলাম। তো আমরা ভিতরে যেহেতু গিয়েছি এর আগে, সেই জন্য ভাবলাম একটু বাগানেই যাব, বাগানে একটুখানি বসে একটু সময় কাটিয়ে পরে বাড়ি যাব। সেই জন্য কিন্তু আমি তিরিশ টাকা টিকিটটা কেটেছি। আর এখানে কিন্তু লাইট শো শুরু হয়েছে, তো লাইট শোয়ের টিকিট বললো যে সাড়ে পাঁচটা থেকে কিন্তু লাইট শোয়ের টিকিট দেওয়া হয়, আর সাড়ে সাতটা নাগাদ শুরু হয়, ফর্টি ফাইভ মিনিটস মতো এই লাইট শোটা চলে। তোমরা কেউ লাইট শো দেখতে চাইলে কিন্তু দেখতে পারো। লাইট শোয়ের যে টাইমিংটা ওটা হচ্ছে সাড়ে সাতটা থেকে সম্ভবত। তো তখন তো বেশ বিকেলবেলায় একদম রোদটা পড়েছিল ভিক্টোরিয়ার ওপরে, বেশ অসাধারণ লাগছিল। আর এই যে সব রিলস ছবি তোলা এইসব চলছে। তো ওখান থেকে বেরিয়ে এবার একটুখানি চাট খেলাম, পেয়ারা চাট আর এই যে ঘটি গরম, এইসব খাওয়া দাওয়া করে একটু নন্দনের দিক গেলাম। ভাবলাম নন্দনে একটু মুভি দেখবো, তো গিয়ে দেখলাম এখানে নন্দনে চলছে ফিল্ম ফেস্টিভ্যালের আর কি প্রস্তুতি। তো আমরা গিয়েছিলাম তিন তারিখ, তো চার তারিখ থেকে ফিল্ম ফেস্টিভ্যাল ছিল, চার তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত। তো একদম নতুন রূপে কিন্তু নন্দন সেজে উঠছিল, বেশ ভালোই লাগছিল। দেখলাম যে চারিদিকে অনেক কিছু আয়োজন চলছে, বেশ একটা ফেস্টিভ্যাল। শীতকাল মানেই তো ফেস্টিভ্যাল, আর কলকাতা, কলকাতা মানেই চলচ্চিত্র, কলকাতা মানেই ফেস্টিভ্যাল। শীতকালে কিন্তু আমরা সবাই এইসব উৎসবেরই অপেক্ষায় থাকি। তো তোমরা যারা সিনেমা প্রেমী আছো না না তারা কিন্তু নন্দনে চলে এসো এই চার তারিখ থেকে এগারো তারিখের মধ্যে। তো এই এই চার তারিখ থেকে এগারো তারিখেই চলবে কিন্তু ফিল্ম ফেস্টিভ্যালটা। এই যে দেখছো কত সুন্দর করে সাজানো হচ্ছে, একদম অন্যরকমই রূপ নেবে এই চার থেকে এগারো তারিখে এই নন্দন চত্বর। এখানে কিন্তু একটা লিস্ট দেওয়া আছে, সিনেমার লিস্টগুলো দেওয়া আছে পরপর করে। তো যাই হোক, আমরা নন্দন আর কলকাতা ঘুরে এবার বাড়ির দিকে যাব। চলো টাটা সবাই।